এবার এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করলো মালদার পুখুরিয়া থানার পুলিশ ধৃত যুবকের নাম জসিম শেখ কালিয়াচক থানা সুজাপুর এলাকার বাসিন্দা পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাতে মাদক পাচারের সূত্র মারফত খবর পায় পুলিশ এরপর থেকে জোরালো তদন্ত শুরু করে পুখুরিয়া থানার পুলিশ মাদক পাচারকারীকে মোটর বাইক আড়াই আড়াইডাঙ্গা রানী মোড় থেকে ধরে পুলিশ যার কাছ থেকে উদ্ধার হয় সাড়ে চারশো গ্রাম ব্রাউন সুগার যার আনুমানিক বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা সাত দিনে পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে মালদা আদালতে তোলা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ যেটা জানতে পেরেছে কারিয়াচক কালিয়াচক থেকে এই মাদক পাচারকারী মোটর বাইকে করে বিহারে যাওয়ার একটা ছক কষেছিল উদ্ধার হওয়া মাদক বিহারে পাচার করা হতো প্রাথমিকভাবে এমনটাই মনে করছে পুলিশ তবে পাচার চক্রে আরো কারা কারা যুক্ত আছে তাদের চিহ্নিত করতে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ প্রশাসন দাদা কেন ধরেছে আপনাকে পুলিশ কি করেছিলেন আপনি কি পাওয়া গেছে আপনার কাছে